নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আসতাম না, ভাবছিলাম না আসলেও হচ্ছিল না। তা আমি যে কথাগুলো বলতে এসেছি সেগুলো কিন্তু একমাত্র মানে অন্য কাউকে বলছি, যারা আমার বান্ধবী সাবস্ক্রাইব করেছে, যারা লাইক করে, কমেন্ট করে, আমাকে এত ভালো ভালো কথা লেখে, দিদি ভাই বলে, বোন বলে, আমি তাদের জন্য একদম এই ভিডিওটা করছি না, আমি অন্য কারোর জন্য করছি। আমি শুধু এইটুকুনি বলতে চাই যে কিছু মানুষ আমাকে নকল করছে, আমাকে নকল করছে এটাই বলতে চাইছি। কারণ আমি সারাদিনে যাই বানাই, আমার সংসারের হাউস হাউস ওয়াইফের যেসব কাজগুলো আছে, আমি যেগুলো কাজগুলি বানাই, সেই কাজগুলি আমি আমার মতন করেই বানাই। আমি কিন্তু কাউকে নকল করি না। আমার মনে যা আসে আমি সেরকমভাবে ভিডিও বানাই, আমার মনে যা আসে আমি সেরকমভাবে তুলি। আমার যেগুলো ভালো লাগে এগুলো তুলছি, ওইগুলো তুলছি, আমার যেগুলো ভালো লাগে। আর আমি ভিডিওর ব্যাপারে কিছু বুঝি না, যেহেতু ভিডিও করার কাজটা হচ্ছে শুধু আমার, আর টোটাল প্রসেসিং আর সব কিছু করার দায়িত্ব আমার হাজব্যান্ডের। ইনফ্যাক্ট আমার মেয়েরও না, কারণ আমার মেয়ে কিছুই জানে না, আমিও কিছু জানি না, কিভাবে কি করতে হয় না করতে সেটা আমার হাজব্যান্ড জানে, ওর যেহেতু করে। এই জন্য আমি একটা কথাই বলবো, আমি অত কথা বলে আমার লাভ নেই। কে আমাকে খারাপ ভাবলো, কে আমাকে ভালো ভাবলো, তাতে আমার কোনো যায় আসে না। কে আমাকে বিশ্বাস করলো বা না করলো, আমার তাতেও কোনো যায় আসে না। আমি শুধু এইটুকুনি বলবো যে আমাকে কেউ নকল করো না, আমি কারোরটা নকল করি না, কেউ আমারটা নকল করো না। কারণ আমি কারোরটা দেখে কিছু করি না, কেউ আমারটা করো না, আমারটা দেখে কিছু করো না। তোমার তোমার যোগ্যতাতে তুমি কিছু করো, আমি আমার যোগ্যতাতে কিছু করি। কারণ আমি সারাদিনে যা করি, যেটা করি, সেটা আমার অ্যাটিটিউডে করি, ঠিক আছে? আর আমার মনে হয় না যে আমার বাইরের কাউকে কোনো কিছু দেখে আমার সেইগুলো করতে হবে। তা যাই হোক, আমি ভিডিওটা বেশি বাড়াবো না, আমি কম কথা বলেই আমি ছাড়বো। আমি আসতাম না, বলতাম না, জাস্ট আমি কিছু কারণেই আমি বলছি যে যেসব মানুষগুলো আমার সামনে ভালো ব্যবহার করে আর আমার পিঠ পিছে উল্টোপাল্টা কথা বলে, সেইগুলো আমি সবই জানি। তা আমার কাছে কথা হচ্ছে আমি কাউকে কৈফিয়ত দেবো না যে আমি কি পারি কি পারি না, কি করি না, কারণ আমি কৈফিয়ত তাদেরকে দেবো না, কৈফিয়ত আমি নিজের বাড়ির লোককে দেবো, যারা আমাকে খাওয়ায় পড়ায়, যারা আমাদেরকে ভালোবাসে, ঠিক আছে? আর আমি কিন্তু কাউকে জিজ্ঞাসা করি না বা কাউকে কোনো কিছু বলি না, কারণ আমি জানি কাউকে জিজ্ঞাসা করলে কোনো কিছু পাবো না। এই জন্য আমার যতটুকু ট্যালেন্ট আছে আমি ততটুকু ভর ভর করে, মানে যতটুকু চেষ্টা করি তার মধ্যে দেওয়ার। আমি কারোরটা নকল বা কারোরটা ইসে করি না। যাই হোক, তাদের আমি এটাই বলবো, কেউ যেন আমার নকল করো না, তুমি তোমার মতন করে করো, আমি আমার মতন করে করি, ঠিক আছে? আর আশা করি কারোর নামে কিছু খারাপ ভাবার আগে দশবার ভাবতে হবে যে তাদের নামে তোমরা কি ভাবছো।
ঠিক আছে? তারা কিন্তু না, আমরা কিন্তু তাদের নামে ভালো জিনিস ভাবি, খারাপ জিনিস ভাবি না, ঠিক আছে? ভগবান আছে, তার বিচার অবশ্যই করবে। আমি ইউটিউবে এসেছি, আমার কোন রকম কোনো দিক দিয়ে আসিনি, আমি সারাদিনে আমার কিছু সময় কাটানোর জন্য আমি ইউটিউবে এসেছি। আর আমার ইউটিউবকে ধন্যবাদ অনেক যে আমার সময়টাকে ও অনেকটা ভালো রেখেছে। আমার মন মেজাজ সব কিছু ইউটিউবে এসে আমার সব কিছু ফিরে পেয়েছি। কিছু বন্ধু বান্ধবের জন্য, যারা আমার দেখে, কমেন্ট করে, লাইক করে, যারা আমার দেখে না তারা আমার নকল করে। আমার ভিডিওটা কিন্তু দেখে, কিন্তু আমার না লাইক করে, না কমেন্ট করে, না কোনো কিছু করে, এদিকে আমাকে দেখে আমাকে নকল করে। তাহলে ভেবে নাও তাহলে সে কেমন টাইপের মানুষ। তাহলে যাই হোক, সে সে তার ব্যক্তিগত ব্যাপার, তো অবশ্য তার ব্যক্তিগত ব্যাপার না, এটা বলাটা ভুল। যাই হোক, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার যেসব বন্ধুবান্ধব আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার পাশে এরকমভাবেই থেকো। আর নতুন বন্ধু হলে আমার কে ভালোবেসে আমার ভিডিওতে যাও, গিয়ে দেখো, যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।